ভোটে জেতার পর কাজ শুরু করলেন তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখায় দীর্ঘদিন যাবৎ সঠিক টাইমে ট্রেন চলাচল না করায় চরম সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রী থেকে অফিস কর্মী সহ নিত্যযাত্রীরা। বারবার সেই সমস্যার কথা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরে যাতে সমস্যা সমাধান করা যায় সেই চেষ্টা করলেন তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। ভোটে জিতে সংসদে গিয়ে শপথ গ্রহণের পরই তমলুকে এলেন তমলুক লোকসভার সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। তিনি এসেই তমলুক সদর শহরের বিভিন্ন জায়গা ঘুরে দেখেন এবং বিভিন্ন সমস্যার কথা মানুষের কাছ থেকে জানেন। এরপর তিনি সংবাদ মাধ্যমের কাছে জানান যে পূর্ব মেদিনীপুর রেলে ট্রেন চলাচল ভীষণ অনিয়মিত, ফলে মানুষ খুব সমস্যায় আছে। সেই কথা তিনি রেলের দক্ষিণ পূর্ব রেলের জিএম এর সঙ্গে কথা বলেন এবং সমস্যার কথা জানিয়েছেন এবং জিএম কথা দিয়েছেন খুব শীঘ্রই এই সমস্যার সমাধানের চেষ্টা করবেন, এমনটাই জানিয়েছেন সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। লোকসভা ভোটে জেতার পরেই সাংসদ অভিজিৎ গাঙ্গুলি কাজ শুরু করায় খুশি তমলুক লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষেরা।
প্রবলেমের জন্য তো অনেক পার্টিকুলার টাইমে যাওয়া যায় না। তবে শুনলাম কাজকর্ম হচ্ছে, রেল লাইনের কাজ হচ্ছে, এত অত্যাধিক যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে তার জন্য তো পরিচেতন দরকার। একটু কষ্ট হতে অবশ্য হচ্ছে, কিন্তু তার পরিবর্তে যেটা দরকার সেটা হচ্ছে টাইমলি কানেকশন থাকলে আমাদের সবারই সুবিধা।
আপনার নাম?
সঞ্জয় নাথ।
মেদিনীপুর।
Daily passenger?
না, ডেলি নয়।
College student?
হ্যাঁ।
বলছি, এই যে ট্রেন কি লেট ছিল?
হ্যাঁ।
এটা কি ডেলি বেসিস চলছে?
হ্যাঁ, প্রায় চলছে। এই লাইনের ট্রেনগুলো মোটামুটি লেট চলছে।
মানে অসুবিধা কি হয়?
টাইমে ঢুকতে পারছি না, এটাই অসুবিধা। প্রায় 20 মিনিট মতো লেট ছিল ট্রেন আজকে।
অন্যান্য দিন কখনো কখনো দেখা যায় যে 1-2 ঘন্টা করে লেট হয়, সেক্ষেত্রে কতটা অসুবিধা হয়?
হ্যাঁ। সেক্ষেত্রে কলেজে ঠিক টাইমে ঢুকতে পারি না, এইসবই প্রবলেমগুলো।
তোমার নাম?
অঙ্কিত ঘোষ।
ট্রেন কতক্ষণ লেট ছিল?
ট্রেন মোটামুটি লেট ছিল, এক্সাক্ট টাইমটা ঠিক বলতে পারবো না, but train was late.
South Eastern রেলে কি প্রায় লেট চলছে ট্রেন?
প্রায় বলতে হ্যাঁ, প্রায় বলতে পারেন, কারণ এখন সমস্যা চলছে বলছিল, এবার ঠিক জানি না, এবার আমি এক্সাক্ট জানি না।
Daily passenger?
Daily passenger বলতে পারেন।
মানে প্রায় লেটের সম্মুখীন হচ্ছে?
প্রায় বলতে হ্যাঁ, মডারেট, মানে খুব একটা নয়, বাট হ্যাঁ, মাঝে মধ্যে সমস্যা তো হচ্ছে।
মানে কাজের ক্ষেত্রে?
কাজের ক্ষেত্রে, হ্যাঁ, একটু হচ্ছে।
নাম?
অঙ্কিত ঘোষ।
বলতে দেখুন, আমরা তো ডেলি প্যাসেঞ্জারই করি না, তা সাউথ ইস্টার্নে মোটামুটি যেটা জানি, যেটাই করি যে ট্রেন অনেক সময় লেটই চলে, কিন্তু আমাদের ইস্টার্নের ট্রেন অনেক ঠিক টাইমেই ঢোকাঢুকি করে, কিন্তু সাউথ ইস্টার্ন অনেক প্রবলেম থাকে।
সাধারণ মানুষের কি কর্মক্ষেত্রে যেতে অনেকটা হয়রানি হতে হয়?
দেখুন, আজকে এখন পার্লামেন্ট চলছে। এই পার্লামেন্টে অধিবেশনের মাঝে আমি আমার পার্লামেন্টারি তে এসছি মানুষের সঙ্গে যোগাযোগ করার জন্যে। তো আজকে আমাকে এই যে পার্টির নেতারা বসে আছেন, যুবকর্মীরা বসে আছেন, তারা আমাকে একটা জিনিস জানান যেটা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে গত প্রায় 1.5 বছর ধরে এই সাউথ ইস্টার্ন রেলওয়ের এই সেকশানে প্রতিদিন বিভিন্ন লোকাল ট্রেন বহু লেট করছে, এমনকি মাঝে মাঝে ক্যান্সেলও হয়ে যাচ্ছে। লেট করছে মানে সেই লেটের সময়ের পরিমাণ 1 ঘন্টার বেশি, কখনো কখনো 1.5 ঘন্টা, ঠিক আছে? তো তখন আমি ঠিক করি যে এনাদেরকে এই ব্যাপারে এক্ষুনি কথা বলা দরকার। তো আমাদের জিএমের ফোন নাম্বারটা কোনোভাবে জোগাড় হয়, আমাদের সাউথ ইস্টার্ন রেলের জিএম, তার সঙ্গে আমি ফোনে কথা বলি যে এটা এতদিন ধরে সমস্যাই চলছে, আপনারা এটাকে ঠিক করুন। তো উনি আমাকে কথা দিয়েছেন যে ওনাদের এখন একটা অন্য কোনো কাজ চলছে, তার জন্য হয়তো 2-3 দিন একটু দেরি হবে, কিন্তু উনি কাল থেকেই এটা দেখবেন যাতে ট্রেন সময় চলাচল করে। তো এটা হচ্ছে একটা ব্যাপার। আমরা অর্থাৎ এখানে মানুষের পাশে দাঁড়ানোর যে কাজ বিজেপির পক্ষ থেকে আমরা কিন্তু শুরু করে দিলাম, আমরা অপেক্ষা করছি না। দ্বিতীয় হচ্ছে যে এরকম কাজ আরও যা সমস্যা আমরা আলোচনা করেছি, আমরা একে একে সেগুলো সমাধানের চেষ্টা করব। আর একেবারে লোকাল একটা জিনিস আমার চোখে পড়লো, একটা বাচ্চাদের পার্ক 14 নম্বর ওয়ার্ডে আমাকে এই যুবকর্মীরা নিয়ে গেলেন। আমি গিয়ে দেখলাম বাচ্চাদের পার্কটা একেবারে বন্ধ হয়ে আছে, বড় বড় আগাছা জন্মে গেছে, একটা রেল তৈরি করা হয়েছিল টয় ট্রেন, সেটা ভেঙে পড়ে আছে এবং সেখানে আমিও ঢুকতে ভয় পেলাম। তো বাচ্চাদের একটা পার্ক এটা পৌরসভা মেনটেন করতে পারছে না। সঙ্গে যে লাগোয়া খেলার মাঠ, একটা বিরাট বড় চমৎকার খেলার মাঠ, সেখানে আগাছা জন্মে মাটি উঠে গিয়ে যেরকম হয়, মাটি যদি না ফেলা হয় যেরকম হয় একটা বিচ্ছিরি আনমেনটেন্ড নন মেনটেন খেলার মাঠে, সেরকম অবস্থা হয়ে আছে। আমি দেখে এসেছি, আমি তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার পরামর্শও দিয়েছি আমাদের যুবকর্মীদের, কারণ তাদেরকেই সবচেয়ে আগে এগিয়ে আসতে হবে, যুব এবং ছাত্রদের। আর পার্টির নেতারা, অভিজ্ঞ নেতারা তো আছেনই, এনারা আছেন। তো এই কাজ আমরা শুরু করে দিয়েছি এলাকার এবং পুরো এই পূর্ব মেদিনীপুরের, এবং শুধু তাই না, পুরো জঙ্গলমহলের বাসিন্দাদেরও যে ট্রেনগুলো লেটে আসছে সেগুলো কিন্তু তাড়াতাড়ি ঠিক সময় চালাতে হবে। এটা হলো আমরা আগামী 7 দিন বা 10 দিন নজরে রাখবো। আমার যতদূর ধারণা আছে 3 তারিখে পার্লামেন্ট সেশন শেষ হবে, আমি তার 5 বা 6 তারিখে আসবো, 7 তারিখে রথ, সেখানে আমি অংশগ্রহণ করব। আমি আবার খোঁজ নেব, এনাদেরকেও বলেছি যে নজরে রাখতে কতটা ট্রেন লেট হচ্ছে। আমরা শুধু তমলুকবাসী নন, আশেপাশের অন্য সব যারা এই ট্রেন ব্যবহার করেন, তমলুক কনস্টিটিউয়েন্সির লোক নয়, অন্য যারা ব্যবহার করেন এই ট্রেন যাতায়াত করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের সুবিধে অসুবিধের প্রতি আমাদের প্রখর নজর আছে এবং আমরা আপনাদের পাশে আছি। এবং আপনারা জেনে রাখবেন যে বিজেপি মানুষের জন্য কাজ করে এবং করবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।